Nivea cream দিয়ে ঘরে বসে পানি ছাড়াই করে নাও ফেসিয়াল, যে ফেসিয়াল তোমাদের ত্বককে করে দেবে ফর্সা, উজ্জ্বল, চকচকে। মুখে মেস্তা হয়ে গেছে, ব্রণ দিয়ে ভরে গেছে, বিভিন্ন রকমের ক্রিম লোশন ব্যবহার করতে করতে মুখের বারোটা বাজিয়ে ফেলেছো, তাহলে পার্লারে থেকেও বেশি গ্লো পেতে এই ফেসিয়াল করো। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ না করে শীতে সবার ঘরে ঘরে এই নিভিয়া সফটটা থাকে, এটা দিয়েই তোমরা একদমই সহজ উপায়ে পানি ছাড়াই এই ফেসিয়ালটা করে দেখতে পারো। খুব ভালো উপকার পাবে, মুখটা ফর্সা, উজ্জ্বল, টান টান হয়ে যাবে, মুখে মেস্তা থাকবে না, ব্রণ থাকবে না, মুখের লোমকূপের গোড়ায় গোড়ায় জমে থাকা ময়লাও দূর হবে। ফেসিয়ালটা করার জন্য প্রথম স্টেপটা করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচের মতো Nivea cream, তার সাথে দিয়ে দেবো ভিটামিন ই ক্যাপ। দুটো উপকরণ মিশিয়ে তোমাদের স্কিনে খুব সুন্দর করে হালকা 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 করে লাগাতে হবে এবং হালকা হালকা করে মাসাজ করে দিতে হবে। তারপর একটা ভেজা কাপড় দিয়ে তোমরা মুখটা একদমই সুন্দর করে মুছে ফেলবে। দুইটা স্টেপে আমি ফেসিয়ালটা করে দেখাবো, যেটা তোমরা খুব সহজেই করতে পারবে। সেকেন্ড স্টেপটা করতে চলে এসেছি। দুইটা স্টেপ, প্রথম স্টেপটা যের মধ্যে করেছিলাম ওই ক্রিমের মধ্যেই আমি একটু কফি দিয়ে দিলাম, তার মানে একটু vitamin E cap, Nivea soft এবং 3 চিমটির মতো কফি দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে আমি এখন মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাবে কোনো রকমের কোনো দানা দানা বা লাম্পস যাতে না থাকে। আর দিয়ে দেবো হাফ চামচের মতো, ছোটো চামচের হাফ চামচের মতো গোলাপ জল। গোলাপ জল তোমাদের ত্বককে একদমই ফুসকুড়ি, বিচি বিচি দানা দানা উঠতে বাধা দেবে, তোমাদের ত্বককে সফট রাখবে, মোলায়েম রাখবে। তাই অবশ্যই যতগুলো উপকরণ দিয়ে আমি ফেসিয়ালটা করছি ততগুলো উপকরণ একটু দেওয়ার চেষ্টা করে দেয়, ভালো ফল পাবে। যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে প্রিয়জনের সাথে ভিডিওটা শেয়ার করার অনুরোধ করছি। যারা এখনও Nivea cream দিয়ে ফেসিয়ালটা করোনি, মানে ত্বকটা একদম কালো হয়ে গেছে, তার একবার করে দেখো, উপকার পাবে। এরপর এখানে ব্যবহার করব একটু পরিমাণে মধু। মধু কিন্তু তোমাদের ত্বককে ময়শ্চারাইজ করবে। মধু ত্বকের ভেতরে পৌঁছে গিয়ে ত্বককে ময়শ্চারাইজ রাখে, ফলে সারা শীতে ত্বক আর কুঁচকে যাবে না, কালো হয়ে যাবে না। বন্ধুরা, আমি যেদিনই এই ফেসিয়ালটা তৈরি করবো সেদিনই মেখে ফেলবো, তাই অল্প পরিমাণে তৈরি করছি। তোমরা যদি চাও বেশি পরিমাণে তৈরি করেও রেখে দিতে পারো। প্রতিদিন অন্তত দুইটা স্টেপ করলে ত্বকটা একদমই ফর্সা থাকবে, টান টান থাকবে, আর কুঁচকে যাবে না, কালো হয়ে যাবে না, নেতিয়ে যাবে না। দেখো অল্প পরিমাণে মধু দিয়ে আমি খুব সুন্দর করে মেশাচ্ছি। যত ভালো করে মেশাবে তত ভালো তোমাদের ত্বকে অ্যাবজর্ব হবে। আর দিয়ে দেবো চালের গুঁড়ো, অল্প পরিমাণে চালের গুঁড়ো এখানে স্ক্রাবিংয়ের কাজ করবে। চালের গুঁড়োটা দিয়ে আমি খুব সুন্দর করে মেশাচ্ছি। দেখো যত ভালো করে মেশাবে তত ভালো তোমাদের ত্বকে এটা অ্যাবজর্ব হবে এবং ত্বকের ভেতর পর্যন্ত পৌঁছে গিয়ে ময়লা, নোংরা, কালো দাগ, মেস্তা উঠিয়ে দিতে কিন্তু সাহায্য করবে। তাদেরকে একটু ধারে থেকে দেখিয়ে দিচ্ছে, দেখো ঘনত্বটা কেমন রাখবে, একদমই কিন্তু পাতলা করা যাবে না, যেহেতু এটা ফেসিয়ালের মতো করে করব। প্রথম স্টেপটা করার পরে দ্বিতীয় স্টেপটা করবে, দুটো স্টেপে ফেসিয়ালটা কমপ্লিট হয়ে যাবে। এরপর এই ফেস প্যাকটা তোমরা সমস্ত মুখে লাগাবে। লাগালেই শুধু হবে না, হালকা হাতে মাসাজ করতে হবে, টেনে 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 মাসাজ করে করে সমস্ত মুখে অন্তত তোমরা 5 মিনিট ধরে মাসাজ করে মুখে স্কিনে রেখে দেবে। দেখো এইভাবে ঘনত্ব রাখবে। তারপর তোমরা 15 থেকে 20 মিনিট পর যখন এটা শুকিয়ে যাবে, জাস্ট একটা ভেজা কাপড় দিয়ে প্রথমে মুখটা হালকা করে মুছে ফেলবে। সপ্তাহে অন্তত 2 দিন করে ফেসিয়ালটা করো, দেখবে মুখ কতটা পরিষ্কার হয়। দেখো আমি লাগিয়ে 15 মিনিট পর এভাবে মুছেছিলাম, শুধু মুখে না, গলা, ঘাড়ে, হাত পায়ে প্রত্যেকটা জায়গায় লাগাতে পারবে। সপ্তাহে একদিন লাগালেও হবে, ত্বক ফর্সা হবে।